গল্প: জ্ঞানী কৃষক এবং ভাঙা পাত্র। এক সময় একটি ছোট গ্রামে রাজ নামে এক দয়ালু কৃষক বাস করতেন। তিনি তার কঠোর পরিশ্রম এবং উদারতার জন্য সুপরিচিত ছিলেন। প্রতিদিন সকালে রাজ কাঁধে কাঠের লাঠি ঝুলিয়ে দুটি বড় মাটির হাঁড়ি নিয়ে নদীতে যেতেন। তিনি তার খামার এবং পরিবারের জন্য পানি আনতে এই পাত্র ব্যবহার করেন। একটা হাঁড়িতে অবশ্য একটা ছোট ফাটল ছিল, আর রাজ যখনই পাত্রে জল ভরত, বাড়ি পৌঁছানোর আগেই একটু একটু করে জল বেরিয়ে যেত। কিন্তু অন্যান্য পাত্রগুলো সব দিক থেকে নিখুঁত ছিল এবং সর্বদা সেসব পাত্র জল দিয়ে পরিপূর্ণ করে নিয়ে আসত। ফাটা পাত্রটি প্রায়শই তার অসম্পূর্ণতার জন্য লজ্জিত বোধ করত এবং মনে করত যে এটি রাজের কোনো কাজে আসছে না। একদিন নদীতে তার প্রতিদিনের ভ্রমণ শেষ করে ফাটা পাত্র রাজের সাথে কথা বলে। পাত্রটি বলল, ভাঙা হওয়ার জন্য আমি খুব দুঃখিত। আমি অন্য পাত্রের মতো দরকারি নই। আমি আমার পুরো ভার বহন করতে পারি না এবং আমি ফেরার পথে জল অপচয় করি। আপনি আমার থেকে একটি ভালো পাত্র ডিজার্ভ করেন। রাজ সদয় হেসে উত্তর দিল, তুমি কি কখনো তোমার পথের পাশের ফুলগুলোর দিকে তাকিয়েছ? ফাটা পাত্রটি হতবাক হলেও মাথা নেড়েছিল। রাত চলতে থাকে এবং পাত্রটিকে বলে যে, প্রতিদিন আমি যখন ফিরে যাই, আমি পথের ধারে ফুলে জল দেই, যে জল তোমার থেকে ঝরে পড়ে। দেখছ ফুলগুলো কত সুন্দর? তোমার অপূর্ণতা না থাকলে পথে কোনো ফুল থাকত না। তুমি সর্বদা এই সৌন্দর্যের একটি অংশ ছিলে, যদিও তুমি ভেবেছিলে যে তুমি নিখুঁত নও। ফাটা পাত্র অবাক হয়ে গেল। সেই দিন থেকে পাত্র আর তার অপূর্ণতার জন্য লজ্জিত বোধ করে না, এবং এরপর থেকে পাত্রটি কখনও তার ত্রুটির কথা ভাবেনি যা সৌন্দর্য আনতে পারে। পাত্রটি তখন গর্বিতভাবে তার কাজ চালিয়ে গিয়েছিল। পাত্রটি জেনেছিল যে তার এই অপূর্ণতাই বিশ্বকে আরও একটু সুন্দর করতে সাহায্য করেছে। গল্পের নৈতিকতা: আমরা কেউই নিখুঁত নই এবং এটি ঠিক আছে। আমাদের ত্রুটিগুলি কখনো কখনো এমন জিনিস হতে পারে যা আমাদের অনন্য ও বিশ্বের সৌন্দর্য এবং মূল্য আনতে সক্ষম করে তোলে। আপনার অপূর্ণতাগুলিকে আলিঙ্গন করুন, তারা আপনার সবচেয়ে বড় শক্তি হতে পারে।
Don't forget to like and subscribe.